হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি আমার ছাদ বাগানে নতুন একটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেকটা উপকারে লাগছে এবং ভালো লাগছে। বন্ধুরা, আজকে আমি যেটা ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করব সেটা হচ্ছে একটা দুর্দান্ত গাছের পুষ্টিকর খাবার। যে খাবারটা প্রয়োগ করলে এইরকম আপনারা এরকম গাছ হেলদি রাখতে পারবেন এবং তরতরিয়ে বাড়বে এবং প্রচুর পরিমাণে ফুল ফল আসবে। কারণ আমি যে খাবারটা প্রয়োগ করব এটা ইনডোর প্লান্ট থেকে আউটডোর প্লান্ট থেকে সমস্ত রকম গাছে আপনারা প্রয়োগ করতে পারবেন। বন্ধুরা, চলুন আজকে ভিডিওটি বড় না করে আজকে মূল ভিডিওতে আমরা চলে যাচ্ছি। এই মূল ভিডিওতে আমি যেটা আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে ছোলার আমন ভেজানো জল। এই ছোলার আমন তো আমরা প্রতিদিন ডায়েটের জন্য খেয়ে থাকি, কিন্তু খাওয়ার পর কি করি বন্ধুরা, এই জলটা আমরা ফেলে দিই। এই ফেলে না দিয়ে আমরা যদি এটা গাছে প্রয়োগ করি তাহলে গাছ একটা প্রচুর পরিমাণে প্রোটিন পাবে, পুষ্টিগুণ পাবে। কারণ এই ছোলার আমন্ডের মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, প্রচুর পরিমাণে প্রোটিন এবং পুষ্টিগুণ সমৃদ্ধ। তাহলে এই জলটাতেই তো আমরা সমস্ত পুষ্টি উপাদানগুলো গাছে পেয়ে যাচ্ছি। তাই আমরা এই জলটা গাছে প্রয়োগ করব এবং জলটা ফেলেও দেবো না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার গাছগুলো তো অবস্থা কীরকম কীরকম হয়েছে, কত সুন্দর না, কীরকম হেলদি। দেখুন এইখানে একটা এইরকম অবস্থা, একটা দুটো হলুদ পাতা থাকলে অবশ্যই আপনারা সেইগুলো কেটে ফেলে দেবেন। আমি আজকে যেটা দেখাবো যে লিকুইড তরলটা, এটা আমি সমস্ত রকম গাছেই প্রয়োগ করব, সেটা আপনারা করতে পারেন। আর এই ইনডোর প্লান্ট গাছগুলোকে আপনারা প্রতি সপ্তাহে একবার করে স্নান করিয়ে দেবেন, আর একবার করে কীটনাশক প্রতি সপ্তাহে প্রয়োগ করবেন, সেটা নিম অয়েলটা করবেন। আর অবশ্যই এইগুলো যেখানে হালকা রোদ বা বাতাস পায় সেই রকম জায়গায় আপনারা রাখবেন। আর এর খাবার হিসাবে আমি দিই বন্ধুরা ইনডোর প্লান্ট গাছগুলোকে সেখানে চাল ধোয়ার জল, ডাল ধোয়ার জল, চা পাতা ভিজানো জল, তারপরে ভার্মি কম্পোস্ট লিকুইডটা, এই খাবারগুলো আমি গাছে দিই। তার সঙ্গে এই জলটাও আমি দিই। এই জলটা তো আমি বলিয়ে দিলাম বন্ধুরা, এটা শুধুমাত্র আমি ইনডোর প্লান্ট গাছে প্রয়োগ করি না, এটা সমস্ত রকম আমার বাগানে যা গাছ আছে সব গাছেই প্রয়োগ করি। তাই গাছকে হেলদি রাখতে গেলে, সুস্থ রাখতে গেলে এইরকম পুষ্টিকর খাবারগুলো আপনাদের প্রয়োগ করতে হবে। চলুন আজকে এই খাবারটি আমি দু রকম গাছে প্রয়োগ করব, এক ইনডোর আর এক আউটডোর। আপনারা দেখতে থাকুন। আমি এবার এই গাছের গোড়ায় এই খাবারটা দিয়ে দেবো।
আমি প্রতি সপ্তাহে সপ্তাহে একবার করে এই পুষ্টিকর খাবারগুলোকে প্রয়োগ করি। চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, চা পাতা ভিজানো জল, এখানে কলার খোসা ভেজানো জল, এই জলগুলোকে আমি দিয়ে দিই। তার ফলে আমার গাছগুলো হেলদি আছে। এখানেও আমার দুটো গাছ আছে, দেখতেই পাচ্ছেন গাছগুলো কীরকম হেলদি। এইখানেও আমি দিয়ে দেবো। তারপর বাকি জলটা আমি এইখানে নিয়ে নিয়ে আমার আউটডোর গাছগুলো যেগুলো আছে আমি কিছুটা দিয়ে দেবো। অবশ্যই আপনারা এটা ডাইলুট করে দেবেন। এটা যদি একদিন ভিজানো থাকে সেখানে ডাইলুট করার কোনো প্রয়োজন নাই, আর যদি একদিনে অধিক ভিজানো থাকে সেখানে অবশ্যই ডাইলুট করে আপনারা প্রয়োগ করবেন। আর এটা অন্ততপক্ষে দশ দিন অন্তর অন্তর আপনারা প্রয়োগ করবেন, দেখবেন গাছের কোনো ক্ষতি হবে না। কারণ এর মধ্যে তো সমস্ত পুষ্টিগুণগুলি আছে, আমি তো বলেই দিলাম পটাশিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, প্রচুর পরিমাণে প্রোটিন আছে এবং পুষ্টিগুণগুলো আছে। চলুন আজকে আমি আউটডোর গাছেও এটা প্রয়োগ করছি।
বন্ধুরা দেখুন, এটা হচ্ছে আমার পাতার বাহার গাছ, কি সুন্দর না? তলাটা দেখুন একটু খয়েরি কালার, আর উপরটা দেখুন প্রিন্টের সবুজের উপর, কত সুন্দর লাগছে। তাই আমি এই গাছের গোড়াতেও আমি অল্প করে এই খাবারটা দিয়ে দেবো। তারপর এখানে দেখুন, এখানে পুতুলিকা গাছগুলো কত সুন্দর ফুলটা ফুটেছে। এইখানেও দেখুন এই পিটুনিয়াটা, এই গরমের সময় এই পিটুনিয়া ফুলগুলো হয়, কত সুন্দর না? খুব সুন্দর লাগছে। এই গাছের গোড়াতেও আমি অল্প করে দিয়ে দেবো। সমস্ত গাছের গোড়ায় যদি আপনারা এই অবশিষ্ট জলটা ফেলে না দিয়ে যদি গাছে প্রয়োগ করেন, দেখবেন গাছ তার উপযুক্ত পুষ্টিগুণগুলো পেয়ে এইরকম আমার মতন এইরকম হেলদি থাকবে। গাছগুলো দেখলেই বুঝতে পারছেন কতটা সবুজ, সতেজ এবং হেলদি এবং চনমনে ভাব দেখুন। তারপর দেখুন বন্ধুরা, এখানে এই প্রচণ্ড গরমের মধ্যেও পিটুনিয়া গাছে ফুলগুলো কীরকম ফুটে আছে, তাই না? আমি কারণ আমি প্রত্যেক দিন এইসব গাছে খাবার হিসাবে আমি চাল ধোয়া, ডাল ধোয়া জলগুলো ফেলে দিই না, আমি এইগুলো গাছগুলোতে প্রয়োগ করি। এই পিটুনিয়া গাছে চাল ধোয়ার জল যদি একবার দেন, পিটুনিয়া, পুতুলিকা, যে এইসব গাছগুলোতে চাল ধোয়া, ডাল ধোয়া জলের দুর্দান্ত উপকার আমি দিয়ে উপকার পেয়েছি, আপনারা দিতে পারেন। আর এই ভিজানো জলটা তো ছোলা আর আমন ভিজানো জলটা আপনারা দিয়ে দেবেন। এইভাবে আপনারা গাছের পরিচর্যাগুলো করুন, দেখবেন বাজার চলিত কোনো কেনা দামি সারের থেকে এইগুলো বেশি পুষ্টিগুণ এবং উপকার, কারণ এর কোনো সাইড ইফেক্ট নাই। এটা কম বেশি হয়ে গেলেও গাছের কোনো ক্ষতি হবে না। আমার পুতুলিকা গাছের কীরকম দেখুন সবুজ আর কীরকম ফুলগুলো ফুটে আছে, আর নানা ভ্যারাইটিসের পুতুলিকা আছে দেখুন। তাই যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন তাদের নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। যদি নতুন ছাদ বাগানি বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে অনেক অনেক বেশি অনুপ্রাণিত করে গাছের পরিচর্যা সংক্রান্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা এই সব যে ডাল ভিজানো চাল ভিজানো জল এবং যে কোনো ছোলা, আমন, যে কোনো বাদাম, শস্য জাতীয় যে কোনো ভিজানো জলগুলো ফেলে না দিয়ে এইরকম গাছে প্রয়োগ করুন, দেখবেন গাছ দুর্দান্ত রেজাল্ট আমার মতনই পাবেন। তাহলে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচুর প্রচুর আপনারা ছাদে গাছ বসান। ধন্যবাদ।